হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা গেছিলাম Bipodtarini পুজো দিতে। এখানে দেখো আমার পাপা রেডি হয়ে গেছে, আমি ওখানে রেডি হয়ে গেছে, সব ফল টল কেটে বিপত্তারিণী তাগা সবকিছু নিয়ে, আলতা আলতা সিঁদুর মিষ্টি সবকিছু নিয়ে এবার আমি আমি বেরিয়ে যাচ্ছি গুছিয়ে। আর এখানে দেখো আমার পাপা ঠাম্মিকে টাটা করে দিচ্ছে, আমি আমার ননদ আর আমার পাপা গেছিলাম তিনজন। আর ননদ তো আমাকে ভিডিও করতে ধরে দিচ্ছিল, সেই জন্য আমার পাপা আবার ওর মনিকে ডাকছিল। এখানে দেখো আমি আর আমার পাপা পাপাকে কোলে নিচ্ছি, আর আমার ননদ পিছনেও আসছে মানে প্রসাদের ডালাটা নিয়ে। এখানে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো প্রথম প্রথম কিন্তু সবকিছু ঠিকই ছিল। আমার পাপা এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে পুজো দেখছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে আর শসা খাচ্ছে। তো প্রথমে কিন্তু কোনো অসুবিধা হয়নি, কিন্তু তারপরে যে আমার ছেলে এরকম করবে আমি জাস্ট ভাবতে পারিনি। ও দেখো এ দেখো কান্না করছে, ও এত কান্না করেছিল কারণ সবাই মিলে উলু দিচ্ছিল, তো এই উলুটা উলুটা শুনে ও প্রচন্ড ভয় পেয়ে গেছিলো, ও ভীষণ পরিমাণে কান্না শুরু করে দিয়েছিল। আমি তো না পেরে ওর বাবাকে ফোন করে দিয়েছে, না আমি অঞ্জলি দিতে পারছিলাম না। সেই দেখো দেখো ওর বাবা ওকে নিয়ে চলে যাচ্ছে, আমাকে টাটা করে দিয়ে ও চলে গেল। তো এখানে আমরা পুজো দিয়েছিলাম, অঞ্জলি দেওয়ার সময় আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি। এই যে পুজো হয়ে গেছে, এখন আমার ব্রাহ্মণ আমার হাতে দেখো বিপত্তারিণী তাগা বেঁধে দিচ্ছে। তো তোমরা কে কে বিপত্তারিণী পুজো করো কমেন্টে কিন্তু অবশ্যই বলবো। আমি আগের বছর করলাম আর এই বছর, এই দু বছর আমি পুজোটা করছি। এইখানে দেখো আমি পুজো পুজো দিয়ে এখানে হলো মোমবাতি ধূপ সবকিছু এখানে দিচ্ছিলাম। এখানে আমি মোমবাতি দেওয়ার পরে এবার ধূপ দিয়ে এখানে একটু বরণ করে তারপরে ধূপটা এখানে দিয়ে দিলাম। এই যে এখানে আমি ধূপ দিচ্ছি, এখানে দেখো সবাই ধূপ ধূপ মোমবাতি এইগুলোই দেয় পুজোতে, পুজো হওয়ার পরে। তো এই যে পুজো টুজো হয়ে গেছে, এবার আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে এটা হলো মন্দির, আর এখানে হলো বিপত্তারিণী পুজোটা হয়। এই যে আমি এবার সবকিছু নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছি দুজন মিলে। এবার দেখ, এবার দেখতে পাবো আমার সাথে কে ছিল। এই দেখো আমার সাথে ছিল আমার ননদ। তো আমরা দুজনে গেছিলাম পুজো দিতে। তো আমার পাপাও তো পাপা খুব দেখলে ওর বাবার সাথে চলে গেছিলো। তো আমরাও ফোন করে দিয়েছিলাম, ওর বাবা দেখো ওর পাপাকে নিয়ে চলে আসে। তোর বাবা তো কাজ করছিল, তো সে কাজের ওখানেই ছেলেকে নিয়েও চলে গেছিলো। এই দেখো ওর বাবাও চলে এসেছে সাইকেলে করে ছেলেকে নিয়ে। আর ছেলের হাতে দেখছি এখনো পরিমাণে শসা, এখনো শসা আছে। আর শসা খেতে তো প্রচন্ড ভালোবাসে, সেই শসাটা এখনো খাচ্ছিল। ওর বাবা ওর হাতে আবার একটা লেসও দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো এই যে এবার বাড়ি বাড়িতে চলে এসেছে। এই দেখো প্রসাদ। তো বন্ধুরা বাড়ি এসে সবাইকে প্রসাদ দিয়ে সবার হাতে তাগাও বেঁধে দিয়েছিলাম। এখানে দেখো আমি এবার খেতেও বসে পড়েছি। তো আজকে কিন্তু এই দেখো এবার খাওয়া মানে একটা লুচি আর ঘুগনি খাবো, আজকে তো ভাত খেতে নেই, সেই জন্য এখানে আমি একটু হলো আলু ভাজা নিয়েছিলাম। এখানে তেরোটা লুচি আর ঘুগনি নিয়েছিলাম। তো আজকে তেরোটা তো লুচি খেতে হয়, অন্য কিছু খেতে পারবো না।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। তো আমি এখানে লুচি খেতে থাকি, লুচিটাও খেতে ভালো লাগছিলো। সারাদিন তো কিছু খাইনি, প্রায় তিনটে সাড়ে তিনটের পরে তাই খেতে বসেছিলাম। তো এই যে আমি এখানে তেরোটা লুচি নিয়ে বসে পড়েছি। তো এই তেরোটা লুচি খাওয়ার পর আর কিছু কিছু খেতে পারবো না। তো টাটা।